আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বার্তাটি বিশেষভাবে তাদের জন্য যারা ভেতরে ভেতরে ক্লান্ত, মন থেকে আহত এবং জীবনের বিভিন্ন মানুষের আচরণে ভেঙে পড়েছেন। যাদের জীবনে এমন কিছু মানুষ এসেছে যারা কথা বলে কাঁটার মতো বিধিয়ে দেয়, সম্পর্কের নামে শান্তি কেড়ে নেয় আর অন্তরকে এমন ভারী করে তোলে যে নিঃশ্বাস নিতেও ক্লান্তি লাগে। আজকের ভিডিওর শিরোনাম, ধৈর্য ধরো, আল্লাহ নিজ হাতে তোমার জীবন থেকে সব বিষাক্ত আর ক্ষতিকর মানুষকে দূরে সরিয়ে দেবেন। তাহলে চলুন ধীরে ধীরে এই গভীর বিষয় প্রবেশ করি। আল্লাহর পরিশুদ্ধ করার পরিকল্পনা। প্রিয় শ্রোতা, আপনি কি কখনো থেমে ভেবেছেন কেন কিছু মানুষ হঠাৎ বদলে যায়? যাদের আপনি একসময় অত্যন্ত কাছে ভাবতেন, তারা হঠাৎ দূরে সরে যায় কেন? কেন কিছু সম্পর্ক যতই ধরে রাখতে চান তা বারবার হাত থেকে পিছলে যায়? এগুলো কি কেবলই কাকতালীয়? না, এগুলো আসলে আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনার জীবন একদিনে খারাপ হয়নি, আল্লাহর পরিকল্পনাও একদিনে গঠিত হয় না। ধীরে ধীরে, ধাপে ধাপে তিনি আপনার জীবনে এমন পরিবর্তন আনেন যা প্রথমে আপনাকে কষ্ট দেয়, কিন্তু পরে বুঝবেন এটাই ছিল আপনার জন্য সবচেয়ে বড় উপহার। মনে রাখবেন, আল্লাহ তার প্রিয় বান্দার জীবনকে পরিশুদ্ধ করেন, আর সেই পরিশুদ্ধির প্রক্রিয়ায় বিষাক্ত মানুষ বা ক্ষতিকর সঙ্গী আনন্দের সাথে থাকার সুযোগ পায় না।
তারা যদি আপনার ঈমান নষ্ট করে, আপনার আত্মসম্মান ভেঙে দেয়, আপনার অন্তরের আলো নিভিয়ে দেয়, তাহলে আল্লাহ অবশ্যই তাদের দূরে সরানোর ব্যবস্থা করেন। কারণ আল্লাহ চান আপনার হৃদয় পরিষ্কার থাকুক, আপনার আত্মা শান্ত থাকুক, আপনার পথ আলোয় ভরা থাকুক। আল্লাহ নিজেই আমাদের বলে দেন, আর হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতে আছে তোমাদের জন্য কল্যাণ। আয়াত 216, সূরা বাকারা। এই আয়াতটা শুধু পড়ার জন্য নয়, এটা জীবনের সেই কঠিন মুহূর্তগুলোর জন্য যখন কেউ আপনার জীবন থেকে চলে যায়, যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, যখন কোনো বন্ধুত্ব শেষ হয়ে যায়। আপনি তখন ভাবেন, কেন এমন হল? আমি তো ভুল কিছু করিনি, এতদিনের সম্পর্ক কিভাবে এমন হল? কিন্তু আল্লাহ জানেন যা আপনি জানেন না। আপনার ভবিষ্যৎ আপনি দেখেন না, কিন্তু আল্লাহ দেখেন। তাই যখন কিছু চলে যায়, তা হয়তো আল্লাহর সবচেয়ে বড় রহমত।
প্রিয় ভাই বোনেরা, যা হারিয়েছেন তা নিয়ে হতাশ হবেন না, বরং ভাবুন, হয়তো সেটাই আপনাকে ধ্বংস থেকে বাঁচানো হয়েছে। হয়তো সেই মানুষ, সেই সম্পর্ক আপনার ভবিষ্যতের জন্য বিপদ ছিল এবং আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই তিনি নিজ হাতে তা সরিয়ে দিয়েছেন। এটাই আল্লাহর পরিশুদ্ধ করার সূক্ষ্ম সুন্দর প্রক্রিয়া। আর আপনি যদি ধৈর্য ধরেন, এই প্রক্রিয়াটি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন এনে দেবে।
বিষাক্ত মানুষদের আল্লাহ কেন দূরে সরিয়ে দেন? প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা আমরা অনেক সময় বুঝতে পারি না। জীবনে যে মানুষগুলো আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, সবচেয়ে বেশি দুঃখ দেয়, এদের দূরে যাওয়া কখনোই স্রেফ ইত্তিফাক নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ রহমত, যা আমরা একটু দেরিতে বুঝি। এখন চলুন দেখি আল্লাহ কেন এমন মানুষদের আমাদের জীবন থেকে সরিয়ে দেন। ১. কারণ তারা আপনার হৃদয়কে দূষিত করে। হৃদয় এক অদ্ভুত জিনিস, এটা চোখে দেখা যায় না, কিন্তু ভেঙে গেলে পুরো জীবনটাই অন্ধকার হয়ে যায়। সবচেয়ে বড় ক্ষতি শত্রু করে না, বরং সেই মানুষ করে যাকে আপনি নিজের মানুষ ভেবে বিশ্বাস করেছিলেন, যার উপর ভরসা করেছিলেন, যার সামনে নিজেকে দুর্বল হতে দিয়েছিলেন। বিষাক্ত মানুষরা ধীরে ধীরে আপনার নিস্তরঙ্গ মনকে ভারী করে তোলে, ইমানের আলোকে ম্লান করে দেয়, নেক আমলকে দূরে সরিয়ে দেয়, ভালো চিন্তাগুলোকে সন্দেহে ভরে দেয়, আত্মবিশ্বাস ও শান্তি দুটোই কেড়ে নেয়। আপনি খেয়াল না করলেও তাদের সান্নিধ্য আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়, আর শয়তানের হুইসপারিং আরও সহজ হয়ে যায়। এই কারণেই যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন, তখন প্রথমেই তিনি তার হৃদয়কে সুরক্ষিত করেন। আর হৃদয়কে সুরক্ষিত করার সবচেয়ে বড় উপায় হল বিষাক্ত সঙ্গ থেকে মুক্তি। হয়তো আপনি কষ্ট পাচ্ছেন, হয়তো হারানোর বেদনা আপনাকে ভেঙে দিচ্ছে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে ধ্বংস থেকে ফিরিয়ে আনছেন। ২. কারণ তারা আপনার তাকদিরের অংশ নয়। তাকদির শুধু সুখ দুঃখের ভাগ্য নয়, এতে আছে মানুষও, সম্পর্ক, সঙ্গ। যে মানুষকে আল্লাহ আপনার জীবনের গল্পে রাখতে চান, সে যেভাবেই হোক থাকবে। আর যাকে আল্লাহ আপনার ভবিষ্যতে চান না, তাকে আপনি যতই আঁকড়ে ধরুন, যতই চেষ্টা করুন, সেই সম্পর্ক টিকবে না। কারণ তাকদির কেবল ভালোবাসায় চলে না, চলে আল্লাহর হিকমতে।
কিছু মানুষ আছে যারা সামনে হাসে, পেছনে আঘাত করে। কিছু মানুষ আছে যাদের উদ্দেশ্যই আপনার অগ্রগতি থামিয়ে দেওয়া। আর আল্লাহ, যিনি দয়ালু ও সর্বজ্ঞ, তিনি জানেন কারা আপনার জন্য ক্ষতি। তাই আপনি বুঝতে না পারলেও তিনি নিজ হাতে তাদের দূরে সরিয়ে দেন। এভাবে আল্লাহ আপনার ভবিষ্যতের জন্য একটি পরিষ্কার পথ তৈরি করেন।
৩. কারণ আপনার দোয়া গ্রহণ হচ্ছে। এটা আমরা অনেক সময় বুঝি না। আল্লাহ দোয়া কবুল করলে এর উত্তর সবসময় তাৎক্ষণিক খুশি হিসেবে আসে না। কখনো কখনো দোয়ার উত্তর আসে মুক্তি হিসেবে। আপনি হয়তো একা একা কেঁদে বলেছিলেন, আল্লাহ আমাকে শান্তি দিন, আল্লাহ আমাকে এমন মানুষ থেকে বাঁচান যাদের অন্তর আমি বুঝতে পারি না, আল্লাহ আমাকে হেফাজত করুন, আল্লাহ যাকে আমার জন্য ভালো তাকে রাখুন, আর যাকে নয় তাকে সরিয়ে দিন। আপনি তো জানেন না এই দোয়াগুলো কিভাবে আসমানের দরজায় পৌঁছেছে। আপনি তো জানেন না কোন মুহূর্তে আল্লাহ তা কবুল করেছেন। কিন্তু আপনি যা দেখছেন, কেউ দূরে সরে যাচ্ছে, কোনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, কোনো মানুষ আর আগের মতো নেই, এটাই হয়তো আপনার দোয়ার সরাসরি উত্তর। আল্লাহ আপনাকে তাদের হাত থেকে মুক্ত করছেন, যাতে আপনি আবার শান্তি পান, আবার উজ্জ্বল হন, আবার আল্লাহর দিকে ফিরে আসেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন কেউ আপনার জীবন থেকে দূরে চলে যায়, প্রথমে সেটি কষ্টের মতো মনে হয়, কিন্তু একটু ধৈর্য ধরলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে বাঁচানোর জন্যই এটা করেছেন।
আল্লাহ যখন কাউকে দূরে সরাতে চান, তার স্পষ্ট আলামত। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন কখনো হঠাৎ বদলে যায় না। যে সম্পর্ক ভাঙে তা দিনের আলোয় নয়, রাতে নীরবে অন্তরের গভীরে আল্লাহই পরিবর্তনের সূচনা করেন। কারণ তিনি জানেন কোন মানুষ আপনার জন্য কল্যাণকর আর কারা আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। আল্লাহ যখন কাউকে আপনার পথ থেকে সরাতে চান, তার আগে তিনি কয়েকটি ইঙ্গিত পাঠান। যদি আপনি মন খুলে তাকান, দেখবেন সেগুলো খুবই পরিষ্কার। ১. সম্পর্কের মধ্যে অশান্তি বেড়ে যায়। একসময় যার সাথে আপনার কথা বললে মন ভালো লাগত, আজ তার সাথে কথা বলতে গেলেই মনে হয় যেন ভারী কোনো বোঝা টানছেন। হঠাৎ করে শুরু হয় অকারণ ঝগড়া, ছোট বিষয় নিয়ে বড় ভুল বোঝাবুঝি, তুচ্ছ হলেও কর্কশ আচরণ।
কথার ধারালো আঘাত, মনকে ক্রমাগত দমিয়ে রাখা। আপনি নিজেকে ব্যস্ত রাখছেন, উপেক্ষা করার চেষ্টা করছেন, ভাবছেন সময় হলে ঠিক হয়ে যাবে, কিন্তু অশান্তি কমে না, বরং আরও বাড়তে থাকে। প্রিয়জনেরা, এগুলো কেবলমাত্র মনস্তাত্ত্বিক টানাপোড়েন নয়, এগুলো আল্লাহ পাঠানো সংকেত, যাতে আপনি বুঝতে পারেন এই সম্পর্ক আপনাকে উন্নতির দিকে নয়, পতনের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যতই ধরে রাখতে চান, আল্লাহ চাইলে সব শিথিল হয়ে যাবে, আর সেটা আপনার মঙ্গলের জন্যই হবে। ২. আপনি তাদের সামনে নিজের মতো হতে পারেন না। মানুষ যখন ভুল সঙ্গের মাঝে থাকে, তার আত্মা চুপচাপ সংকুচিত হয়ে যায়। আপনি খেয়াল করবেন, তাদের সামনে আপনি নিজের মতো হতে পারেন না, নিজের আনন্দ প্রকাশ করতে পারেন না, ভুল হলে স্বীকার করতে ভয় লাগে, তাদের কথায় নিজের মূল্যবোধ হারিয়ে ফেলেন। আরও খেয়াল করলে দেখবেন, তাদের উপস্থিতিতে আপনার হৃদয় ভারী হয়ে যায়, এক অদৃশ্য চাপ আপনাকে সবসময় অস্বস্তিতে রাখে। এগুলো কেন হয়? কারণ আল্লাহ আপনার হৃদয়কে অস্বস্তির মাধ্যমে সতর্ক করছেন। তিনি আপনাকে বুঝাতে চান যে এই মানুষটির সামনে তোমার নূর টিকে থাকতে পারছে না, সে তোমার আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছে, সে তোমার ঈমানকে দুর্বল করছে। যেখানে আপনি নিজের মতো হতে পারেন না, সেখানে থাকা আপনার জন্য কখনোই কল্যাণকর নয়। আর আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ক্ষতির হাতের কাছে ফেলে রাখেন না।
৩. তাদের প্রস্থান আপনাকে ভেতরে ভেতরে হালকা করে। এটা সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে সত্য লক্ষণ। কেউ আপনার জীবন থেকে চলে গেলে আপনি প্রথমে কাঁদেন, কষ্ট পান, হতাশ হন, কিন্তু কিছুদিন পর আপনার মন একটি অদ্ভুত হালকাতা অনুভব করে। এটা কি সত্যিই ব্যথা কমে যাওয়া? না, এটা আল্লাহর বিশেষ রহমত। আপনি খেয়াল করবেন, বোঝার মতো ভার হঠাৎ কমে গেছে, মন অকারণে শান্ত, নিজের ভেতরের কণ্ঠ আবার জেগে ওঠে, Dua করতে ইচ্ছে বাড়ে, নীরবতা আর একাকিত্বও সুন্দর মনে হয়। এই শান্তি কোনো মানুষের উপহার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে প্রমাণ। দেখো, তুমি ভুল পথে ছিলে, আমি তোমাকে ফিরিয়ে এনেছি। কাউকে হারিয়ে আপনি যদি হালকা অনুভব করেন, জেনে রাখুন আপনি হারাননি, বরং আপনাকে রক্ষা করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনো হঠাৎ করে কাউকে দূরে সরান না। তার আগে তিনি আপনার হৃদয়কে প্রস্তুত করেন, আপনার পথকে পরিষ্কার করেন আর আপনার অন্তরে সত্যের আলো জ্বালিয়ে দেন।
ধৈর্য ধরার শক্তি, আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ ভরসা।
প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য। কিন্তু ধৈর্য মানে শুধু চুপ থাকা, সহ্য করা অথবা নিজেকে কষ্টে ফেলে রাখা নয়। ধৈর্য মানে হল আল্লাহর পরিকল্পনার উপর অবিচল আস্থা। যে পরিকল্পনা আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ নিখুঁতভাবে জানেন তার শেষ কোথায়। ধৈর্য মানে আল্লাহকে কাজ করতে দেওয়া। অনেক সময় আমরা চাই সবকিছু আমাদের মতো চলুক, মানুষগুলো আমাদের মতো আচরণ করুক, সম্পর্কগুলো আগের মতো থাকুক। কিন্তু আল্লাহ যেদিকে আমাদের নিতে চান সেদিকে যেতে হলে কিছু মানুষের সঙ্গ, অভ্যাস, পরিস্থিতি সবকিছুই বদলাতে হয়। আল্লাহ যখন আপনার জীবনকে পরিষ্কার করছেন, তখন সেই প্রক্রিয়ার মধ্যে ব্যথা থাকবে, কারণ পরিবর্তন কখনোই আরামদায়ক নয়। মনে রাখুন, আল্লাহ কখনো কষ্ট দেন না, কেবল গড়ে তোলেন। ওই গড়ে তোলার ভিতরেই থাকে অদৃশ্য রহমতের বীজ, যা পরে আপনার জীবনের এমন ফল দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। পৃথিবীতে কেউই আপনার ভাগ্যের চাবি ধরে রাখে না। যে মানুষ আপনার জীবনে থাকার কথা, তিনি যেভাবেই হোক আপনার পথেই থাকবেন। হয়তো দূরে যাবেন, হয়তো বিরক্ত হবেন, হয়তো ভুল বুঝবেন, কিন্তু আল্লাহ যদি চান তিনি আপনার তাকদিরের অংশ হন, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে আলাদা করতে পারবে না। আর যে মানুষ আপনার ভবিষ্যতে নেই, আপনি যতই ধরে রাখার চেষ্টা করুন, যতই সম্পর্ক বাঁচানোর জন্য ব্যস্ত থাকুন, তা একসময় থমকে যাবে। কারণ আল্লাহ কখনো ভুল মানুষকে আপনার জীবনের গল্পে স্থায়ী করে রাখেন না।
এটাই আল্লাহর নিয়ম, এটাই তাকদিরের সৌন্দর্য, এটাই ধৈর্যের আলো। ধৈর্য মানে আত্মাকে পরিশুদ্ধ করা। ধৈর্য আপনাকে শেখায় নিজের ভরসা কোথায় রাখবেন, হৃদয়ের কাঁটা কোথায় কাটবেন। মানুষের বদলে আল্লাহর দিকে ফিরতে হবে। ক্ষতিগুলো আসলে আপনাকে শক্ত করে। যখন সম্পর্ক ভাঙে, মানুষ দূরে সরে যায়, আপনি একা হয়ে যান। এখানেই ধৈর্যের শক্তি সবচেয়ে বেশি দরকার, কারণ এই সময়ে শয়তান আপনাকে ফিসফিস করে, কেউ তোমার নেই, দেখো সব শেষ। কিন্তু ধৈর্যশীল হৃদয় জানে, শেষ নয়, এটাই নতুন শুরু। আপনার দোয়াই আপনার জীবনের দরজা খুলে দেবে। যখন আপনি আল্লাহর কাছে হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আপনি জানেন, যা আমার জন্য কল্যাণকর নয় তাকে সরিয়ে দিন, আর যা আমাকে আপনার কাছে নিয়ে যায় তাকে আমার জীবনে স্থায়ী করুন, তখন আসমানের দরজা নরম হয়ে যায়। ফেরেশতারা আপনার দোয়ার পক্ষে সাক্ষ্য দেয়, আর আল্লাহ তার অসীম হিকমতে আপনার জীবনকে এমনভাবে সাজিয়ে দেন যা আপনি কল্পনাও করেননি।
এজন্যই বলি, ধৈর্য ধরুন, কারণ ধৈর্যই সেই চাবি যা আল্লাহর রহমতের গোপন দরজা খুলে দেয়। শেষে একটি শক্তিশালী দোয়া। প্রতিদিন এই দোয়া করুন, আপনার হৃদয় হালকা হবে, পথ পরিষ্কার হবে। হে আল্লাহ, যে মানুষ আমার জন্য কল্যাণকর তাকে আমার জীবনে রাখুন, আর যে মানুষ আমার ঈমান, মানসিক শান্তি ও ভবিষ্যতের ক্ষতি করে তাকে আমার পথ থেকে দূরে করুন। আমাকে আপনার সিদ্ধান্তে সন্তুষ্ট রাখুন।
সব কিছু পরিশুদ্ধ করছেন মহান রব, তার পরিকল্পনা সর্বদা নিখুঁত। প্রিয় ভাই ও বোনেরা, পরিশেষে একটি সত্য আপনার হৃদয়ের গভীরে স্থান পাক। আল্লাহ কখনো আপনার জীবন থেকে কাউকে সরান না, যদি না তার কাছে আপনার জন্য আরও উত্তম কিছু লেখা থাকে। মানুষ ভাবে বিচ্ছেদ মানেই শেষ, কেউ দূরে চলে যাওয়া মানেই শূন্যতা, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া মানেই পরাজয়। কিন্তু আসমানের মালিকের কাছে তা নয়। যা কিছু তিনি সরিয়ে দেন তা আপনার কল্যাণের জন্যই সরান। যে মানুষকে দূরে করেন তার পরিবর্তে আরও পবিত্র, সৎ, শান্তির বাহক একজনকে পাঠানোর প্রস্তুতি চলতেই থাকে। কেউ চলে যাওয়া কখনই আপনার জীবনের সমাপ্তি নয়। কখনো কখনো আল্লাহ আপনার দুয়ার জবাবে মানুষের মুখ বন্ধ করেন, খারাপ সঙ্গকে দূরে করেন, ভুল সম্পর্কের দরজা বন্ধ করে দেন, যাতে সঠিক মানুষটি আপনার কাছে পৌঁছাতে পারে।
আপনার জীবনে যে অধ্যায়টি শেষ হয়েছে, হয়তো তা আপনাকে কাঁদিয়েছে, কিন্তু যে নতুন অধ্যায় শুরু হবে তা আপনাকে হাসাবে, শান্তি দেবে, এমনকি আপনার ঈমানকেও আরও শক্তিশালী করবে। মনে রাখবেন, আল্লাহ কখনো শূন্যতা সৃষ্টি করেন না, যা দূর করেন তার চেয়েও উত্তম কিছু দিয়ে পূরণ করেন। ধৈর্য, তাওয়াক্কুল এবং ভালোবাসা, এই তিনটিই আপনার শক্তি। ধৈর্য ধরুন, কারণ ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। তাওয়াক্কুল করুন, কারণ আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনও আপনাকে একা ছেড়ে দেন না। আর আল্লাহর পরিকল্পনাকে ভালোবাসুন, কারণ আপনি আজ বুঝতে না পারলেও আগামীকাল বুঝবেন তিনি আপনার পক্ষে কাজ করছিলেন। বিশ্বাস করুন, আপনি আল্লাহর ব্যবস্থাপনায় আছেন। আপনার জীবনে কোনো ভুল মানুষ স্থায়ী থাকবে না। যে আপনার নূর কেড়ে নেয়, শান্তি নষ্ট করে, ঈমান দুর্বল করে, সে অবশ্যই আপনার পথ থেকে সরে যাবে। আর আপনার হৃদয়ে যে সত্যিকারের শান্তি, নিরাপত্তা ও বরকত আসবে, তা হবে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। একটি ছোট্ট আমন্ত্রণ, কৃতজ্ঞতার ডাক। যদি আজকের ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, আপনার ভেতরের আলোকে একটু হলেও বাড়িয়ে দেয়, তাহলে মন্তব্যে একটি শব্দ লিখুন, আলহামদুলিল্লাহ, এই একটি শব্দই হবে আপনার ধৈর্যের স্বীকৃতি, আপনার তাওয়াক্কুলের ঘোষণা এবং আপনার কৃতজ্ঞতার প্রথম ধাপ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওয়াবারাকাতুহু। আল্লাহ আপনাকে শান্তিতে রাখুন, সঠিক মানুষকে আপনার জীবনে আনুন আর ভুল মানুষদের প্রজ্ঞা ও রহমতের সাথে দূরে সরিয়ে দিন।